Assalamu alaikum and welcome to my channel True Eyes. Bharat Pakistan সিজফায়ারে সম্মতি দিয়েছে 12 তারিখে দুপক্ষের ডাইরেক্টর জেনারেলদের মধ্যে বৈঠকের আগে পর্যন্ত। সিজফায়ারে সম্মতি জানানোর ক্ষেত্রে ট্রাম্পের মধ্যস্থতার বিষয়টি সামনে আনা হচ্ছে, যদিও আবার তার কিছুক্ষণের মধ্যে সিজফায়ার ভায়োলেশনের অভিযোগও করা হয়েছে ভারতের পক্ষ থেকে। আপাতত উত্তেজনা অব্যাহত। অফিসিয়ালি ওয়ারে ইন্ডিয়া পাকিস্তান ছিল না, তবে যে কোনো সময় এটা বড় আকার নিতে পারে এবং পরমাণু বোমা পর্যন্ত ইউজ করা হয়ে যেতে পারে, এরকম আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল বিভিন্ন মহল থেকে। এখন কেন এই সময় এই রকম পরিস্থিতি তৈরি করা হলো সেটা নিয়ে প্রশ্ন উঠছে। আগের অনেক সিমিলার ইভেন্টের সাথেও প্যাটার্নের মিল পাওয়া যাচ্ছে। মিডিয়া এমনভাবে এই কদিন বিষয়টিকে তুলে ধরেছে এবং সেটা দুপক্ষ থেকেই, যেটার কারণে সাধারণ মানুষ আসল বিষয় বা কারণ থেকে অনেক দূরে চলে গেছে। যারা বিশ্লেষণ করছেন জিওপলিটিক্যাল রিলেশন থেকে বিষয়গুলোকে, তারা সবচেয়ে বেশি মিসলিড করছেন মানুষকে। এগুলোর পিছনে একটাই উদ্দেশ্য, যাতে মানুষ প্রকৃত সত্য না জানতে পারে। আর তার সাথে ফেক নিউজের ছড়াছড়ি। বিগত 2-3 দিনে মারাত্মকভাবে ফেক নিউজ ছড়ানো হয়েছে, এটাও দুপক্ষ থেকেই এবং পরিকল্পনা মাফিক এগুলো করা হচ্ছে। একটি ভিডিও গেমকেই এইভাবে আসল বলে ভাইরাল করে দেওয়া হয়েছে দুপক্ষ থেকেই। এআই জেনারেটেড ভিডিওকে রিয়েল বলে চালিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলোকে ডিবাঙ্ক করা হলেও আগত সময় এগুলোকে কেউ ডিবাঙ্ক করবে না। তখন কোনটা ফেক আর কোনটা আসল কেউ বলে দেবে না। ইংরেজরা স্বইচ্ছায় ভারত ত্যাগ করার সময় একটা ইস্যু তৈরি করে রেখে গিয়েছিল, যাতে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব রয়েই যায় এবং যেটাকে ভবিষ্যতে খুব সহজেই যে কোনো সময় যুদ্ধে রূপান্তরিত করে ফেলা যাবে, যাতে পাইকের পরিকল্পনা বাস্তবায়িত হয়। পাইকের কথা অনুযায়ী বর্তমানে প্রায় সব দেশের মাথায় বসে আছে ইলুমিনাতি এজেন্টসরা, যারা যুদ্ধ শুরু করবে বিভিন্ন ইস্যুতে। এবার সবচেয়ে বড় যে বিষয়, যেটাকে প্রায় সবাই স্কিপ করে গিয়ে এই কাশ্মীর ইস্যু নিয়ে বিশ্লেষণ করছেন, সেটা হলো এজেন্ডা 2030। 2015 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ইউএনের এজেন্ডা 21কে টেক ওভার করে নেয়। 1992 সালে এজেন্ডা 21 আনা হয়েছিল। তখন থেকে পৃথিবীতে যা কিছু নেগেটিভ ইভেন্টগুলো ঘটেছে সেগুলোকে ওই এজেন্ডা বাদ দিয়ে বিশ্লেষণ করা যাবে না। আর 2015-র পর থেকে যা কিছু ঘটেছে সেখানেও এজেন্ডা 2030কে বাদ দিয়ে বিশ্লেষণ করা যাবে না। আর করলেও সেটা হবে ভুল আর সত্য থেকে অনেক দূরে, নিরর্থক, হাস্যকর। আশ্চর্যজনক হলো সাধারণ মানুষ যারা যুদ্ধ নিয়ে সারা সারা দিন নিউজ দেখছে এক্সাইটেড হয়ে, তারা কোনোদিন এই এজেন্ডার কথা শোনেইনি তাদের জীবনে। যুদ্ধের লাভ কার? রথচাইল্ডের ফ্যামিলি প্রথম বিশ্বযুদ্ধ এবং তারও অনেক আগে থেকেই যুদ্ধে লিপ্ত দুপক্ষতেই থাকে।
এবং মুনাফা লুটে নেয়। তাদের ফ্যামিলির কেউ বা বিল গেটসের ফ্যামিলির কেউ বা কর্পোরেট সংস্থাগুলোর ফ্যামিলির ছেলেরা যুদ্ধে কখনো যায় না, যুদ্ধে যায় কৃষক শ্রমিকদের ছেলেরা। এখন এই অশান্তি অরাজকতার মধ্যে লাভ কার হচ্ছে সেটাই আসল দেখার বিষয়। তার জন্য আরও একটু আগে থেকে বিষয়গুলোকে দেখতে হবে। 2019 সালে ভারতের সংবিধান থেকে জম্মু ও কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস বাতিল করে দেওয়া হয়, আর্টিকেল 370 তুলে নেওয়া হয়। এখন স্পেশাল স্ট্যাটাস অর্থাৎ জম্মু কাশ্মীরিদের কিছু বিশেষ অধিকার ছিল, কোনো আউটসাইডার সেখানে গিয়ে জমি কিনতে পারত না, শুধুমাত্র ওখানকার বাসিন্দাদেরই এই অধিকার ছিল। ধারাটি তুলে নেওয়ার ফলে আউটসাইডাররা অর্থাৎ বহিরাগতরা ওখানে ল্যান্ড কিনতে পারবে। ভাববেন না এইভাবে ভারতের অন্য রাজ্যগুলো সাধারণ মানুষকে সুযোগ করে দেওয়া হলো যে তারা সেখানে গিয়ে জমি কিনবে, যেমনটা ধারাটি তোলার সময় মানুষকে বোঝানো হচ্ছিল ওখানে জমি কিনবে কর্পোরেট সংস্থাগুলো, আম্বানি আদানিদের মতো বিজনেস টাইকুনরা। ভারতের মোদি গভর্নমেন্ট যে তাদের দীর্ঘ সময় থেকে সুযোগ দিয়ে আসছে, বিরোধীরা এই দাবি সবসময় তুলে থাকে, আর এটা বাস্তব যেটা সবাই দেখতে পায়। এখন কেন তারা ল্যান্ড নিতে চাইছে? ওয়ার্ল্ডের এক্সিস্টিং সমস্ত দেশের গভর্নমেন্টদের কাছ থেকে এবং সেখানকার মানুষদের কাছ থেকে জমি নিয়ে বিলিয়নিয়ারদের দিয়ে দেওয়ার পরিকল্পনা এই এজেন্ডার একটি বড় অংশ। সেই জমি নিয়ে বিল গেটস, আম্বানি, আদানি, ইলন মাস্কদের মতো ধনকুবেররা বিভিন্ন রকম কাজ করবে, জিএমও ফসল ফলাবে বেতনভুক্ত কৃষকদের দিয়ে। সেই ক্ষতিকারক হাইব্রিড ফসল খেয়ে মানুষ নিজের শরীর, আধ্যাত্মিকতা সব নষ্ট করবে এবং শেষে মৃত্যু। তারপর ওই ভূমিগুলোর মাটির নিচে থাকা খনিজ সম্পদের ব্যবহার করবে এবং মানুষের নিজের ভূমি বা কোনো কিছু থাকবে না, যেটা তারা এই আর্টিকেলে ঘোষণা করেছিল। তোমাদের নিজের বলে কিছুই থাকবে না, কিন্তু তারপরেও খুশি থাকবে। আমেরিকার 73% বেশি জমি বিল গেটসের। এই ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করেছিলাম, এখন বিশ্বের যে জায়গাগুলোতে তারা গণ্ডগোল বাঁধিয়ে রেখেছে সেই সব জায়গায় মাটির নিচে বিপুল পরিমাণে খনিজ দ্রব্য আছে। আফগানিস্তানে দীর্ঘদিন ধরে সোভিয়েত ইউনিয়ন আমেরিকারা পড়েছিল এই কারণেই, কারণ ওখানে প্রচুর পরিমাণে মূল্যবান স্টোনস, খনিজের ভাণ্ডার আছে। এখন যদি দেখেন তাদের এজেন্ডার এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো renewable energy, একটি ভ্রান্ত থিওরি যেটা ক্লাব অফ রোম তৈরি করেছিল যে জীবাশ্ম জ্বালানি ক্ষতিকারক পরিবেশের জন্যে, এটা কার্বন নিঃসরণ করে, তাই renewable energy সোর্সের দিকে যেতে হবে পৃথিবীকে, না হলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর ধ্বংসের কারণ হবে মানুষ। আসলেই কি তাই? সম্পূর্ণভাবে এটা ভিত্তিহীন একটি দাবি যার কোনো সায়েন্টিফিক প্রমাণ নেই। এটাই একটা ছদ্মবিজ্ঞান, তাদের স্পন্সর্ড সায়েন্টিস্টরা এটা প্রচার করে থাকে। এখন কেন কয়লা, পেট্রোলিয়াম অয়েল এই সব জ্বালানির সাথে তাদের শত্রুতা হলো? আসলেই কেন renewable energy তে তারা শিফট হতে চাইছে? তার আসল কারণ এই এনার্জির উপর ডিজিটাল কন্ট্রোল করা যাবে। কোল, পেট্রোলিয়াম অয়েল এই সব প্রাকৃতিক সম্পদগুলো রাষ্ট্র বা দেশ কন্ট্রোল করে, যেমন তেল আরবের দেশগুলো রাশিয়া ও আমেরিকা নিয়ন্ত্রণ করে। কিন্তু সোলার, উইন্ড, লিথিয়াম ব্যাটারি এই সব শক্তিগুলোকে কর্পোরেট সংস্থাগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। বেশি পরিমাণে এই এনার্জি তৈরি করার জন্যে বিপুল অর্থের প্রয়োজন, যে অর্থ বিলিয়নিয়াররাই খরচ করতে সক্ষম। এই শক্তিগুলোকে ডিজিটালি কন্ট্রোল করা যাবে, সহজে এগুলোকে ট্র্যাক, কন্ট্রোল, রেশনিং করা যাবে। রেশনিং অর্থাৎ পরিমাণ মতো এই শক্তি দেওয়া যাবে মানুষকে নিয়ন্ত্রিতভাবে। জীবাশ্ম জ্বালানির সহজলভ্যতা মানে বেশি শিল্প, জনসংখ্যা বৃদ্ধি। তাই জীবাশ্ম জ্বালানি বন্ধ করে দিয়ে রিনিউয়েবল বা লিমিটেড এনার্জির মাধ্যমে পপুলেশন স্টেবিলিটি বা জনসংখ্যা কমানো, যেটা তাপবিদ্যুতের ক্ষেত্রে ওইভাবে সম্ভব না, কারণ ওগুলো রাষ্ট্রের হাতে, আর রাষ্ট্র মানুষের কাছে এটা দিতে দায়বদ্ধ। এই সোলার, উইন্ড, লিথিয়াম ব্যাটারির মধ্যে ব্যতিক্রম লিথিয়াম ব্যাটারি, যেটা ev টেকনোলজির জন্য ইউজ হয়। ev অর্থাৎ electrical vehicle, electric car, bike ইত্যাদি। এখন লিথিয়াম মাটির নিচে পাওয়া যায়। এখানে তারা এই সমস্যাতে পড়েছে। লিথিয়াম ডিপোজিট সবচেয়ে বেশি আছে আফ্রিকার মতো অনুন্নত দেশগুলো এবং এশিয়ার মতো উন্নয়নশীল দেশগুলোর কাছে। তাই তারা এইসব অঞ্চলে গণ্ডগোল বাঁধিয়ে রেখেছে। বিভিন্ন আইন আনছে জমি জায়গা হাতিয়ে নিয়ে বিজনেস টাইকুনদের হাতে তুলে দেওয়ার জন্যে। ঐতিহাসিক স্থানগুলো পরিবর্তনের পাশাপাশি আন্ডারগ্রাউন্ড রিসোর্স হাতিয়ে নেওয়ার জন্যেও আফ্রিকাতে গণ্ডগোল বাঁধিয়ে রাখা হয়েছে। কর্পোরেট ও গ্লোবাল প্রযুক্তি কোম্পানি যেমন Tesla, BlackRock, Bill Gates Foundation, World Economic Forum নিয়ন্ত্রণ করবে ওই শক্তি সম্পূর্ণ ডিজিটালাইজড ওয়েতে, সেন্ট্রালাইজড ডিজিটাল কারেন্সির মাধ্যমে ক্রিপ্টোকারেন্সিকে তুলে দিয়ে। কারণ ক্রিপ্টোকারেন্সি ডিসেন্ট্রালাইজড কারেন্সি, এটা চললে মানুষকে কন্ট্রোল করা যাবে না। তার সাথেই জীবাশ্ম জ্বালানি কার্বন নিঃসরণ করে এই কথা বলে carbon tax, carbon credit, carbon ID তৈরি করানো হচ্ছে ডিজিটাল ট্র্যাকিংয়ের জন্যে। কিন্তু এখানে একটি বড় জিনিস তারা গোপন করে যায়। লিথিয়াম ব্যাটারি তৈরিতে যে পরিমাণ কার্বন নিঃসরণ হয় তা তাপবিদ্যুৎ তৈরি করতে যা কার্বন নিঃসরণ হয় তার থেকে অনেক গুণ বেশি। এই রকম তাদের হিপোক্রেসি, ভণ্ডামির আরও একটি কদর্য রূপ দেখাবো। এটা এই বছরের মার্চের নিউজ। এই বছর 10ই নভেম্বর ইউএনের 30তম অ্যানুয়াল ক্লাইমেট সামিট অনুষ্ঠিত হবে ব্রাজিলে, আর এটা হবে তাদের গ্র্যান্ড প্রোগ্রাম। এখানে 50,000 বড় নামের আসবে সারা পৃথিবী থেকে। তাদের জন্য রেড কার্পেট পাতা হচ্ছে ব্রাজিলের অ্যামাজন রেন ফরেস্টের ভিতর দিয়ে। 4 লেনের একটি 13 কিলোমিটার বা 8 মাইলের রাস্তা তৈরি করা হচ্ছে তাদের গাড়ি ঢোকানোর জন্যে। এই জন্যে হাজার হাজার গাছ কেটে বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে। কি ভণ্ডামি! তারা নাকি ক্লাইমেট সামিট করছে পরিবেশ রক্ষার জন্যে, যেখানে পরিবেশ রক্ষার কথা বলবে, এখানে তারা নিজেরাই হাজার হাজার গাছ কেটে ফেলছে। স্থানীয়দের কথায় তারা রীতিমতো জোর জুলুম করে এটা করছে। তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না, যাদের পেট চলে ওখান থেকে, যা নষ্ট করে দেওয়া হচ্ছে। রীতিমতো ওখানকার বায়োডাইভার্সিটিকে নষ্ট করে দেওয়া হচ্ছে গাছ কেটে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা আবার নির্লজ্জভাবে গর্ব করে বলেছেন যে এই বছর কপ অ্যামাজনে হবে, কিন্তু অ্যামাজন সম্বন্ধে না। ভাবুন, এটাই এদের আসল চেহারা, আসল মুখ। শুধু জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় প্রায় 59 লক্ষ টন লিথিয়ামের মজুদ পাওয়া গেছে, ঘোষণা করা হয়েছে। এটা লিথিয়ামের কথা ঘোষণা করা হয়েছে জিএসআই এর মাধ্যমে 2023-এর ফেব্রুয়ারিতে। আর ওই বছরেরই আগস্টে Mines and Minerals Development and Regulation Act সংশোধন করে কেন্দ্রীয় সরকারকে লিথিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজের খনন ইজারা একচেটিয়াভাবে নিলামের মাধ্যমে দেওয়ার ক্ষমতা প্রদান করা হয়। কাশ্মীরের প্রাকৃতিক সম্পদের দখল নেওয়ার জন্যই পরিকল্পিত রাজনৈতিক ও সামরিক পদক্ষেপ নেওয়া হচ্ছে, যাতে কর্পোরেট গোষ্ঠীদের লাভ হয়। গণ্ডগোল বাঁধিয়ে রাখলে ওখানে পর্যটকদের সংখ্যা কমবে। যেহেতু পর্যটন শিল্পই ওখানকার স্থানীয়দের প্রধান জীবিকা, তাই ধীরে ধীরে জীবিকা নির্বাহ করতে না পেরে এবং কঠোর প্রশাসনিক নিয়ম, অত্যধিক পরিমাণে সেনা উপস্থিতি তাদেরকে ওইসব অঞ্চল ছেড়ে পালাতে বাধ্য করবে। তখন ফাঁকা মাঠে বিনা বাধায় গোল দেওয়া যাবে। অলরেডি ওখানকার জমি দখলের জন্যে কর্পোরেটদের ডেকে দুবার নিলাম হয়েছে। স্থানীয়দের দাবি, তাদের না জানিয়েই এই সব কাজগুলো করা হচ্ছে। এবার আসি পাকিস্তানের বিষয়ে, খুবই ইন্টারেস্টিং এবং নিজেরাই কানেক্ট করতে পারবেন সবটা। বর্তমান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নওয়াজ শরীফের ভাই। এরা পাকিস্তানের বিজনেস টাইকুনস। এদের ফ্যামিলি ইত্তেফাক গ্রুপ এবং শরীফ গ্রুপের মালিক, যে গ্রুপের আন্ডারে steel company, agricultural related company এবং আরও অন্যান্য কোম্পানি আছে। এই ফ্যামিলি লাহোরের একটি অঞ্চল জাতি উমরা নামে ওই অঞ্চলেরই আংশিকভাবে মালিক। পাকিস্তানের সবচেয়ে ডমিনেট দাপুটে মাফিয়া ফ্যামিলির মধ্যে এই ফ্যামিলির নাম আছে। নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী থাকাকালীন তাদের সম্পত্তি আরও ব্যাপক পরিমাণে বৃদ্ধি পায়। এখন এই শাহবাজ শরীফ কর্পোরেটদের জমি জায়গা দিয়ে দেওয়ার নীতিতে বিশ্বাসী। ইনি ন্যাশনালিজমে বিশ্বাস করেন না, অর্থাৎ গভর্নমেন্টের অধীনে জমি জায়গা থাকবে এই নীতি ইনি বিশ্বাস করেন না। অর্থাৎ ইনি একজন অত্যন্ত সুইটেবল ক্যান্ডিডেট তাদের জন্যে, খুবই উপযোগী একজন তাদের এজেন্ডা 2030 বাস্তবায়নের জন্যে। তাহলে দেখলেন এইদিকে নরেন্দ্র মোদী আর ওইদিকে শাহবাজ শরীফ, দুজনেই কর্পোরেটদের হাতে জমি জায়গা তুলে দেওয়ার নীতিতে বিশ্বাসী। তাদের আইডিওলজি সেম, অর্থাৎ তারা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একই এজেন্ডাতে কাজ করছে, একই এজেন্ডা বাস্তবায়ন করছে। আর এই কারণেই তারা ভালো ফ্যামিলি ফ্রেন্ডও।
2015 সালে নওয়াজ শরীফের নাতনির বিয়েতে মোদি চলে যান। বাইরে শত্রুতা দেখালেও আসলে তারা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ভাই ভাই, যেখানে দু দেশের সেনাবাহিনী যুদ্ধে লিপ্ত হচ্ছে, দু দেশের মানুষকে উত্তেজিত করে তোলা হচ্ছে, সেখানে অন্তরালে এইসব লিডাররা মিলিত হয়। এটাই আয়রনি, এইসব লিডাররা একে অপরের বন্ধু। শুধু এরা কাকতালীয় ফ্যামিলি ফ্রেন্ড না, বরং এরা বিগার ব্রাদারহুডের অংশ। অপরদিকে ইমরান খান একজন পপুলিস্ট, ন্যাশনালিস্ট, এনার নীতি সম্পূর্ণ বিপরীত। তাই তাকে সরিয়ে দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়, কারণ তাদের এজেন্ডা বাস্তবায়নে সে কোনো কাজে আসবে না। এইভাবে পৃথিবীর সব জায়গায় WEF তাদের ফেভারিট সরকারগুলোকে বসিয়েছে এবং বসাচ্ছে। ইন্ডিয়াতে শুধু কাশ্মীরে না, একই পদ্ধতিতে আরও অনেক প্রদেশে খেলা চলছে। গৃহযুদ্ধ লাগানো হচ্ছে বা লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে সব জায়গায়। সব জায়গায় মেজরিটি আর মাইনরিটির মধ্যে সমস্যা তৈরি করা হচ্ছে। যেমন হরিয়ানাতে জাট নন জাট, রাজস্থান মধ্যপ্রদেশে রাজপুত নন রাজপুত, গুজরাটে প্যাটেল নন প্যাটেল, এইভাবে। এবং অদ্ভুতভাবে ওই সমস্যার সময় জাট রাজপুত প্যাটেলরা হয়ে যায় হিন্দু আর বাকিরা তাদের শত্রু। বেশিরভাগই মনে করে বিজেপি বা আরএসএসের প্রধান শত্রু হল মুসলিমরা। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। তারা এজেন্ডা বাস্তবায়নে নেমেছে এবং তাদের সৃষ্টি হয়েছে এই এজেন্ডা বাস্তবায়নের জন্যে। ধর্মকে তারা শুধু হাতিয়ার হিসেবে ব্যবহার করে। মুসলিমদের জায়গায় যে কোনো ধর্মই থাকুক না কেন রেজাল্ট একই হতো, তা সে অন্য যে কোনো ধর্মই হোক না কেন, এমনকি সেটা হিন্দু ধর্ম হলেও। তখন তারা সেখানে হিন্দুত্বকে অন্যভাবে প্রেজেন্ট করত, যেমনটা হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাটের মতো রাজ্যগুলোতে করা হয়। ধর্ম তাদের জন্যে ছদ্মবেশ। মণিপুরের সমস্যা, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই সবের পিছনেও একই উদ্দেশ্য, জমি জায়গা কর্পোরেটদের দিয়ে দেওয়ার উদ্দেশ্যে এসব করা হচ্ছে। যদি দেখেন the economist 2022 থেকে প্রথম the world ahead সংখ্যা প্রকাশ করতে শুরু করে প্রত্যেক বছরের প্রেডিকশন হিসাবে। 2022, 23, 24, 25 এই কভারগুলোতে দেখতে পাবেন ডমিনেটিং পার্ট হিসাবে সেমিকন্ডাক্টর, ev car, lithium ডিপোজিটসের কথা বলা হয়েছে। এমনকি এই লিথিয়াম ডিপোজিটস নিয়েই আমেরিকা ও চায়নার মধ্যে লড়াইও দেখানো হয়। অর্থাৎ এটাই যে তাদের অন্যতম মুখ্য এজেন্ডা 2030-কে লক্ষ্য করে, সেটা অলরেডি জানিয়েও দিয়েছে। এই পরিস্থিতিতে তারা তাদের বিভিন্ন ন্যারেটিভগুলোতেই কাজ করছে, যেগুলো সবকটাই এজেন্ডা 30-র। যেমন ব্যাপকভাবে ফ্যামিনিজমের প্রচার চলছে, সোফিয়া কুরেশির অলরাউন্ডার যমজ বোন, এরকম আরও অনেক কিছু। একইভাবে পাকিস্তানের সাইড থেকেও এরকম ক্যারেক্টারদের তুলে আনা হচ্ছে। ভারতে IT এমপ্লয়ীদের ওয়ার্ক ফ্রম হোমের কথা বলা হয়েছে সেফটির জন্যে। এটাই তারা আলটিমেটলি করতে চায় স্থায়ীভাবে বিভিন্ন অজুহাতে, যেটা কোভিডের সময় থেকে করার চেষ্টা চলছে।
अगर इस देश को बर्बाद करना है तो सीमांत राज्य में कंट्रोल होना बड़ा जरूरी है। और ना ये काम मुसलमान कर सकता और ना ये काम हिंदू कर सकता। और एक डीआईजी जो इस टाइम पर पहलगांव के एरिया का जो डीआईजी है ना, वो जब पुलवामा में अटैक होता है तो वहां डीआईजी, मतलब उन्हीं लोगों के तार जुड़ते हैं। और एक दिन पहले नरेंद्र मोदी की वहां रैली होती है, वो कैंसिल होती है।
वो
और उसके लिए एक परसेप्शन बना रहे हैं कि हिंदू मुसलमान की वजह से जीत गए। परसेप्शन बनना बड़ा जरूरी है। हाँ,
आपका मोटिव कहने का आपकी बातों से ये लग रहा है कि आप ये बोलना चाह रहे हो कि ये साजिश है, जो पहलगांव में हुआ वो साजिश है।
देश और दुनिया में जितने भी दंगे होते हैं, जितने भी इस तरह की कार्रवाई होती है, सारी स्टेट स्पॉन्सर्ड होती हैं, सारी की सारी, चाहे डीप स्टेट उनको स्पॉन्सर करता है, चाहे स्टेट में बैठा हुआ आदमी स्पॉन्सर करता है, चाहे विपक्ष में बैठा आदमी करता है, सत्ता में लोग बैठे हैं वही करते हैं ये काम।
तो ये जो अटैक हुआ, ये जो अटैक हुआ स्पॉन्सर था।
बिल्कुल स्पॉन्सर्ड था, 100% स्पॉन्सर्ड था। और अगर स्पॉन्सर्ड नहीं था, वो आदमी ढूंढना कितना मुश्किल है। चप्पे चप्पे पर सीसीटीवी कैमरे हैं, अभी एनकाउंटर दिखाएंगे भाई साहब। अगर उन आदमियों को पकड़ के उनकी नार्को टेस्ट कराया जाए, उनसे पूछा जाए कि तुम्हारे साथ कौन कौन शामिल हैं, आपको वही आदमखोर और वही तड़ीपार मिलेगा जो आपको गोधरा में मिले थे।